আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর? তাহলে আজকের পোস্টটা আপনার জন্য। কন্টেন্ট ক্রিয়েটররা যে যে কাজ করবেন না সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আজকে আমার আমি বলতে যাচ্ছি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, প্রথম এবং প্রধান কাজ হবে আমাদেরকে প্রচণ্ড ধৈর্যশীল হতে হবে। আমরা যদি প্রচণ্ড ধৈর্যশীল হই তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো। আর কঠোর পরিশ্রম করতে হবে। যদি আমরা ধৈর্যশীল না হই, কঠোর পরিশ্রম না করি, তাহলে কখনোই আমরা সফল হতে পারবো না। আর কন্টেন্ট ক্রিয়েটরদের যে যে কাজ আমাদের কন্টেন্ট ক্রিয়েটররা করবেন না, যে করা উচিত না, সে বিষয়ে বিস্তারিত বলছি। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে প্রথম এবং প্রধান কাজ হবে, আপনি যখন ভিডিও আপলোড দিবেন, আপনি ভিডিও আপলোড দেওয়ার পরে কখনোই নিজের ভিডিও নিজে দেখবেন না। নিজের ভিডিও নিজে দেখলে আইডি রিচ কমে যায়। সো এই ভুলটা কখনোই করবেন না। প্রথম এবং প্রধান কাজ, আপনি ভিডিও আপলোড দেওয়ার পরে সেই ভিডিওটা কখনোই দেখবেন না, দেখলে আপনার আইডি রিচ কমে যাবে। আমি কিন্তু টু টাইমস কথাটা বললাম। আরেকটা বিষয় হচ্ছে, আপনার সামনে আসা কোনো ভিডিও আপনি ধাক্কা মেরে সরিয়ে দিবেন না। যেহেতু আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার সামনে আসা সমস্ত ভিডিও ভালো করে দেখে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন। কি বলেছি? আপনার সামনে আসা সমস্ত ভিডিও ভালো করে দেখে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন। কখনোই ভিডিও রিলেটেড না এরকম উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না, তাতে কিন্তু আপনার ক্ষতি হবে, ঠিক আছে? এই কাজটা করবেন না। আর যে কাজটা করবেন না সেটা হচ্ছে ক্লিক বাইট করবেন না। ক্লিক বাইট মানে কোনো একটা ভিডিও একটু দেখলেন, দেখে ঠেলা মেরে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন, পুরোটা দেখলেন না। সো ক্লিক বাইট করবেন, এই কাজটা করবেন না। আরও একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি যখন ভিডিও পোস্ট করবেন তখন বড় লম্বা কোনো ক্যাপশন দিবেন না, লম্বা কোনো ক্যাপশন দিবেন না, ছোট্ট ক্যাপশন দিবেন এবং আকর্ষণীয় ক্যাপশন দিবেন যাতে অডিয়েন্স আগ্রহী হয়। লম্বা ক্যাপশন কখনোই দিবেন না, এই যে আজকে যে কথাটা বললাম। আর পাঁচটার বেশি কখনোই হ্যাশট্যাগ দিবেন না। অনেকে একসাথে চোদ্দো, পনেরো, বিশটা, দশ, বারো, অনেক মানে আট, নয়, দশ, মানে অনেকগুলো দেয়। অনেকগুলো হ্যাশট্যাগ কখনোই দিবেন না, মাত্র পাঁচটা বেছে বেছে হ্যাশট্যাগ দিবেন। আর আরেকটা কথা সেটা হচ্ছে ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিবেন। চেষ্টা করবেন ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিতে। ভিডিওর সাথে মিল নাই এরকম উল্টাপাল্টা কোনো হ্যাশট্যাগ দিবেন না এবং উল্টাপাল্টা কোনো মানে ভিডিওর যে নাম যে ইয়েটা সেটা দিবেন না, ঠিক আছে? অবশ্যই ভিডিও রিলেটেড একটা ক্যাপশন দিতে হবে এবং ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিতে হবে। পাঁচটার বেশি হ্যাশট্যাগ দিবেন না এবং আপনার সামনে আসা সমস্ত ভিডিও ভালো করে দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, ক্লিক বাইট করবেন না। এই কথাগুলো যদি আপনারা ঠিকমতো মেনে চলেন এবং চেষ্টা করবেন অন্যের লাইভে বেশি বেশি যুক্ত হতে, কারণ লাইভ থেকে কারো লাইভে গিয়ে চুপ করে গালে হাত দিয়ে বসে থাকবেন না। যেহেতু আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, আপনার ফলোয়ার দরকার। সো ফলোয়ার যেহেতু দরকার, সেহেতু অন্যের লাইভে গিয়ে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করে দিবেন, তাতে করে আপনার আইডি রিচ বাড়বে এবং অনেক বন্ধু আপনি পাবেন। কারো লাইভে গিয়ে কখনোই গালে হাত দিয়ে চুপ করে বসে থাকবেন না, ওয়াচিংয়ে থাকবেন না। আজকে আপনাদের জন্য ইম্পর্টেন্ট কথা বললাম। কী কী কথা বললাম সেটা প্রথম এবং আবার একটু মনে করে দিচ্ছি। এক নম্বর হচ্ছে নিজের ভিডিও নিজে কখনোই দেখবেন না। দুই নম্বর হচ্ছে লম্বা ক্যাপশন দিবেন না, ছোট আকর্ষণীয় ক্যাপশন দিবেন। তিন নম্বর হচ্ছে পাঁচটার বেশি হ্যাশট্যাগ দেবেন না। চার নম্বর হচ্ছে ভিডিও রিলেটেড ক্যাপশন দিবেন। পাঁচ নম্বর হচ্ছে কারো ভিডিও দেখলে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন, ক্লিক বাইট করবেন না, ঠিক আছে? লাইভে গিয়ে গালে হাত দিয়ে বসে থাকবেন না। এই যে যে কথাগুলো বললাম সেই কথাগুলো যদি আপনারা মানেন তাহলে আপনাদের জন্য অনেক অনেক উপকার হবে এবং আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সফলতা লাভ করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।